আছেন? আমার সাথে জয়েন করে ফেলুন। চলুন আজকের প্রাকৃতিক দৃশ্য দেখাই আপনাদের। দেখুন আমার বারান্দা থেকে কত সুন্দর দৃশ্য দেখা যায়। আসলে আমি এগুলো দেখানোর জন্য লাইভে আসিনি। আমি যে কাজটি আপনাদের সাথে করব তা হলো, আমার বাগানে কিছু সবজি হয়েছে, তাই তুলবো আপনাদের সাথে নিয়ে। আশেপাশের ভিউটা একটু দেখে নিই। এখানে একটি পাখির বাসা আছে, দেখেন পাখির বাসা। এই যে আমার বাগানের পুদিনা পাতা, পাতা ঝরে যাচ্ছে, নতুন পাতা হচ্ছে। আর এইখানে আছে লেবু গাছ, এই যে 12 মাসি লেবু, ছোট ছোট লেবু আছে। আর এই যে কিছু লেবু ধরে আছে। ওই যে আরো নতুন হচ্ছে। এই যে এখানে লেবু, তুলসী পাতা চারা করেছি। আর এই যে যেটি আমি সবজি তুলবো তা হলো বরবটি। অনেক বরবটি হয়ে আছে, এই যে অনেকগুলো। দূর থেকে দেখাই, অনেকগুলো বরবটি, অনেকগুলো। এইখান দিয়েও হয়ে আছে।
এখন এগুলো সব তুলে নিব, কারণ এগুলা বাড়তি হয়ে যাচ্ছে। তাই দেখি আভামণি চলে এসেছে সবজি তোলার জন্য। বিসমিল্লাহ বলে প্রথমে এটি কেটে দিই, পড়ে যাবে, আভা কালেকশন করবে। এই যে সবগুলোই আজকে তুলে নিব, দেখি কতগুলো হয়। সব জোড়ায় জোড়ায়। আভা ওইটা তুলো তো।
ওইটা
হ্যাঁ, ওই যে সিঙ্গেল এটা এখান দিয়ে তুলে ফেলি।
হচ্ছে কিন্তু
ও প্লেন যাচ্ছে দেখো, প্লেন।
বরবটি তুলতে হবে না মা, এই যে বরবটি তুল, নিচে বরবটি না,
ধরো ওই যে নিচে গুলো নিয়ে নাও তুমি, এই যেগুলো তুলে নাও, এটা কেটে দিই।
এই যে
ওই যে পড়েছে একটা, এই যে একটা, এই যে এটা এখন অনেক কচি, এটা উঠাবো না। এর আগেও কিছু বরবটি তোলা হয়েছিল গাছ থেকে, আজকে একদম ফাইনালি সব তুলে ফেলছি। এই যে এখানে আছে, এই যে ধরো,
এই যে আমি টান দিছি, টান।
এই যে ধরো। বেশি টান দিও না। পেয়েছো?
হ্যাঁ পড়ে যাবে না তো?
এই যে
সব বড় তুললে মজা একটা জিনিস বানাবো, তাই না?
তাই মজার জিনিস বানাবা? কি বানাবা?
রাইস বানাতে পারি।
রাইস বানাতে পারো?
হুম।
ওই যে পড়ে গেছে।
বেবি।
ওয়াও, অনেকগুলো হয়েছে না আভা?
হ্যাঁ হ্যাঁ।
দেখছো আরো আছে, ওই যে আরেকটা দেখা যায়, ওই যে আরেকটা দেখা যায়। এই যে, ও এটা তো বীজ হয়ে গেছে, দেখো। দাঁড়াও, এটা ধরো তো, ভালো হয়েছে।
হুম।
একটা বরবটি বীজ হয়ে গেছে, এটা থাক বীজের জন্যই। পাশেরটা ছিঁড়ে নি।
এই যে নাও।
এটা থাক, বীজ হোক। এই যে এটা বীজ হবে, এটা বীজ হোক।
সুন্দর হচ্ছে কিন্তু ভিডিও। লেবু কবে তুলবা?
লেবু নিব, তুমি শরবত খাবা?
হ্যাঁ
ঠিক আছে, দেখি তো একটু দূর থেকে আর আছে নাকি। এখানে তো নাই। এত ছোট গাছে মাশাল্লাহ অনেকগুলো বরবটি হয়েছে। আমি প্রথমেই বরবটি করেছি, বেশ ভালোই হয়েছে। আবার ধরো তো, একটু ভালোভাবে ধরো। একটু দেখাই। ও ওয়াও, অনেকগুলো হয়েছে। আলু দিয়ে বরবটি দিয়ে ভাজি করলে সকালে নাস্তা হয়ে যাবে না আভা?
হ্যাঁ, বাবার জন্য।
সবার জন্য। নাই আর ওটা বীজের জন্য থাক, আর বরবটি নাই। আর এটা একদমই কচি, এটা একদম ছিঁড়তে ইচ্ছে করছে না, এটা থাক। ছোট করে একটু দিয়েছিলাম। আর এটা আমার করলা গাছ ছিল, করলা গাছেরও ভিডিও আছে। করলা নাই না। আবার আজকে একটা লেবু পেরে নেই, দেখি তুমি কাটো তো এটা, তুমি এটা রেখে আসো।
হুম।
হ্যাঁ, এগুলো কাগজি লেবু। এইভাবে আমার হাত কেটে। বিসমিল্লাহ বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহ।
ওয়াও, আবার লেবু কেটে ফেলেছে। অনেক সুন্দর স্মেল না আভা?
হ্যাঁ।
আর বাকিগুলা থাক। এটা কি গাছ? আবার মরা গাছ নাকি?
এই প্লেনটা দেখতে দেখতে আমরা, ও ফাইটার প্লেন, ওয়াও,
দুইটা প্লেন, দুইটা প্লেন।
ও পাখি।
দেখো পাখি, কি পাখি! ওইটা দেখো আরেকটা পাখি, ওই যে।
এই যে কত পাখি, ওরা সবাই বাসায় যাচ্ছে।
হ্যাঁ, ওরা বাসায় যাচ্ছে সবাই।
এখানে সবাই রিক্সা ঠিক করে। এই যে পাখি,
ওই যে, এই
ওয়াও,
নিচে
এই ফুলগুলো অনেক সুন্দর।
এই যে, ওই যে, ওইখানে একটা ফুল দেখো, ওইগুলাও ফুলের। আমার হাত
আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
ভালো হয়েছে না?